বিশ্বে ভারতের প্রযুক্তির প্রতীক নয়া pamban সেতু। মূল ভূখণ্ডের মণ্ডপমকে pamban দ্বীপের rameshwaram কে সংযুক্ত করেছে এই সেতু। আজকে হলো রামনবমী, অর্থাৎ ভগবান শ্রীরামের জন্মদিন। এই বিশেষ দিনটিতে ভারতের চার ধামের এক ধাম rameshwaram কে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যোগ করা হলো নতুন pamban railway ব্রিজের দ্বারা। ঐতিহাসিক ও বিশ্বমঞ্চে ভারতীয় প্রযুক্তির দুর্দান্ত প্রতীক, সমুদ্রে অবস্থিত ভারতের প্রথম উলম্বভাবে উত্তোলিত নতুন pamban railway ব্রিজের উদ্বোধন করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই ধরনের সমুদ্রের উপর ভার্টিক্যাল লিফট ব্রিজ ভারত ছাড়াও সারা বিশ্বের পাঁচটি দেশে আছে। এগুলি হলো United States, Britain, France, Germany এবং রাশিয়া। এই নতুন pamban ব্রিজটি ভারতের মূল ভূখণ্ডের মণ্ডপম শহরকে pamban দ্বীপের rameshwaram এর সাথে সংযুক্ত করে। এবার জেনে নেওয়া যাক এই ব্রিজের কী কী গুরুত্বপূর্ণ বিষয়গুলি। দুই দশমিক আট কিলোমিটার লম্বা এই সমুদ্র সেতু তৈরি করতে খরচ হয়েছে প্রায় পাঁচশো একত্রিশ কোটি টাকা। যাতে জাহাজ চলাচল করতে পারে সেই জন্য pamban সেতুর মাঝ বরাবর বাহাত্তর দশমিক পাঁচ মিটার লম্বা এবং ছশো চল্লিশ টনের উলম্ব অংশ আছে, যা সতেরো মিটার উপরে উঠে যাবে। সেই সময় যাতে রেল লাইনের সংযোগ এবং ওভারহেড তারের সংযোগ বিচ্ছিন্ন না হয় সেই বিষয়টি কিন্তু দারুণভাবে দেখা হয়েছে। এই নতুন pamban ব্রিজ যে শুধুমাত্র প্রযুক্তিগত বা যোগাযোগ ব্যবস্থার দিক থেকে গুরুত্বপূর্ণ তা নয়, হিন্দু সংস্কৃতির সঙ্গে pamban ব্রিজের এক গুরুত্বপূর্ণ গভীর যোগ আছে। হিন্দুদের পৌরাণিক মহাকাব্য ramayan অনুযায়ী rameshwaram এর কাছে অবস্থিত dhanushkodi থেকে ramsetu নির্মাণ কাজ শুরু করেছিলেন ভগবান ram শ্রীলঙ্কাতে যাওয়ার জন্য। আর সেই rameshwaram কে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যোগ করতে উনিশশো চোদ্দ সালে চব্বিশে ফেব্রুয়ারি ব্রিটিশরা এই ক্যান্টিলিভার pamban ব্রিজকে ওপেন করে দিয়েছিলেন। পুরনো এই pamban ব্রিজ একশো দশ বছর ধরে ঢেউ ঝড়ঝাপটা সহ্য করে এলেও ক্রমশ তার স্বাস্থ্যের অবনতি হয়েছে। সেই কারণে পুরনো ব্রিজের পাশাপাশি সমান্তরালভাবে তৈরি করা হয়েছে নতুন এই pamban railway ব্রিজ। ঘূর্ণিঝড়, ভূমিকম্প ইত্যাদি বিষয়গুলিকে মাথায় রেখে এই নতুন pamban railway ব্রিজটিকে উন্নততর টেকনোলজির মাধ্যমে তৈরি করা হয়েছে। এই নতুন pamban railway ব্রিজ চালু হয়ে যাওয়ার ফলে লক্ষ লক্ষ তীর্থযাত্রীদের rameshwaram এ শিবের এই উপাসনালয় ramanathaswamy মন্দিরে যাওয়া আরও সহজ হলো। এই হলো rameshwaram, ভারতীয় উপদ্বীপের একদম শেষ প্রান্তে অবস্থিত এই rameshwaram. চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক এই rameshwaram এর পৌরাণিক এবং ঐতিহাসিক কাহিনী। ভারতের tamilnadu রাজ্যের রামনাথপুরম জেলার একটি আধ্যাত্মিক শহর। ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরের সংযোগস্থলে এই rameshwaram একটি আধ্যাত্মিক তীর্থক্ষেত্র, যা একই সঙ্গে প্রাণবন্ত এবং কাব্যিক।
এই rameshwaram হলো ভারতের প্রধান চারটি ধামের একটি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চারটি পবিত্র হিন্দু তীর্থস্থান হলো rameshwaram, জগন্নাথপুরী, বদ্রীনাথ, কেদারনাথ এবং দ্বারকা। এই রামেশ্বরমের ramanathaswamy মন্দির, যেটি চার ধামের মধ্যে একটি, ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত এবং ভারতের বারোটি জ্যোতির্লিঙ্গ মন্দিরের মধ্যে একটি। এটি pamban দ্বীপে অবস্থিত এবং pamban চ্যানেল দ্বারা প্রধান ভূমি ভারতবর্ষ থেকে পৃথক। শ্রীলঙ্কার মান্নার দ্বীপ থেকে এই রামেশ্বরমের দূরত্ব মাত্র চল্লিশ কিলোমিটার। আর এই হলো ramsetu, যার মাধ্যমে ভগবান ram লঙ্কায় পৌঁছে গিয়েছিলেন সীতাকে উদ্ধার করার জন্য। রামেশ্বরমে ভগবান শিব এবং ভগবান ram কিভাবে সম্পর্কযুক্ত তা নেই এবারের ব্লগ। রামেশ্বরমে ভগবান ram. pamban দ্বীপের এই rameshwaram ভারতবর্ষের মূল ভূখণ্ডের সঙ্গে pamban এই ব্রিজ দ্বারা রেলপথ এবং সড়কপথে সংযুক্ত। রামেশ্বরমের এই রামনাথ মন্দিরে যাওয়ার জন্য pamban চ্যানেলের ওপর pamban railway ব্রিজটিকে নতুনভাবে তৈরি করা হয়েছে। এটি হলো ভারতবর্ষের প্রথম ভার্টিক্যাল লিফট ব্রিজ। হিন্দু পঞ্জিকা অনুসারে আজকের এই পবিত্র দিনটি হল চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি, অর্থাৎ ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী তারিখটি হল ছয় এপ্রিল দু হাজার পঁচিশ এবং দিনটি হল রবিবার। হিন্দুদের কাছে এই পবিত্র রামনবমীর কি গুরুত্ব, চলুন সেটা জেনে নেওয়া যাক। অযোধ্যা রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান রামের জন্মগ্রহণ উদযাপন উপলক্ষে এই রামনবমী হল একটি বিশাল হিন্দু উৎসব। ram বিষ্ণুর সপ্তম অবতার, ভগবান বিষ্ণুর মানবীয় রূপের প্রাচীনতম অবতার। এই পবিত্র দিন শুক্লপক্ষের নবম দিনে পড়ে এবং হিন্দু পঞ্জিকার চৈত্র মাসের নবম দিন। বিষ্ণু সহস্রনাম স্তোত্রে বিষ্ণুর তিনশো চুরানব্বইতম নামটি হল ram. আমাদের প্রিয় ভারতবর্ষের উত্তরপ্রদেশ রাজ্যের অযোধ্যায় নির্মিত শ্রীরাম জন্মভূমি মন্দিরটি হল ভগবান শ্রীরামের জন্মস্থান। এই মন্দিরে ভগবান রামের শিশুরূপের পুজো করা হয়। তুলসীদাস শিশুরূপে রামকে ram লাল্লা অর্থাৎ শিশুরাম নামে অভিহিত করেন। রামায়ণে উল্লেখ করা হয়েছে যে ভগবান ram তাঁর স্ত্রী সীতা এবং ভাই লক্ষ্মণকে নিয়ে চোদ্দ বছর বনবাসে কাটিয়েছিলেন। এই সময় তিনি ভারতবর্ষের বিভিন্ন স্থানে অবস্থান করেন। ভগবান রামচন্দ্র তার ভাই লক্ষ্মণকে নিয়ে অযোধ্যা থেকে চিত্রকূট, নাসিক হয়ে পৌঁছে যান tamilnadu র এই রামেশ্বরমে। পৌরাণিক ramayan মহাকাব্যের গল্পটি শুরু হয় লঙ্কার রাজা রাবণ রামের স্ত্রী সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যাওয়ার মাধ্যমে। এইভাবে মা সীতা চললেন লঙ্কাতে। এরপর ram তার ভাই লক্ষ্মণ এবং বানর সেনাবাহিনীর সাথে সীতাকে রাবণের হাত থেকে পুনরুদ্ধার করার জন্য শ্রীলঙ্কা অভিযান শুরু করেন। লঙ্কা, যেটি বর্তমানে শ্রীলঙ্কা, যা একটি দ্বীপ, সেখানে পৌঁছানোর জন্য ram এবং তার সেনাবাহিনী ভারতের এই rameshwaram থেকে শ্রীলঙ্কার থালাইমান্নারের মধ্যে সমুদ্রের উপর একটি সেতু নির্মাণ করেন, যা ramsetu নামে পরিচিত। উপগ্রহ চিত্র এবং ভূতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায় যে ramsetu Bharat ও শ্রীলঙ্কার মধ্যে একটি পূর্ববর্তী স্থল সংযোগস্থল ছিল। মন্দিরের রেকর্ড অনুসারে চোদ্দশো আশি সাল পর্যন্ত সেতুটি সম্পূর্ণরূপে সমুদ্রপৃষ্ঠ থেকে ওপরে ছিল। সেই সময় এই সেতুর উপর দিয়ে মানুষজন পায়ে হেঁটে যাতায়াত করতে পারত। হিন্দু পৌরাণিক মতে এই সেতুটি তৈরি করেছিলেন ভগবান ram. তবুও এই সেতুটি মানুষের তৈরি বলে কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। চোদ্দশো আশি সালের একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় এই রাম সেতুকে সম্পূর্ণরূপে ডুবিয়ে দেয়। আজ পর্যটকেরা শ্রীলঙ্কার মান্নার দ্বীপে হেঁটে যেতে না পারলেও অগভীর জলের কারণে তারা dhanushkodi থেকে অল্প দূরত্ব পর্যন্ত হেঁটে যেতে পারেন। এই হলো dhanushkodi র একদম শেষ প্রান্ত। গাড়ি নিয়ে আপনি এই অবধি ভ্রমণ করতে আসতে পারেন। ভারতের tamilnadu রাজ্যের এই dhanushkodi pamban দ্বীপপুঞ্জের একদম দক্ষিণ পূর্ব প্রান্তে একটি পরিত্যক্ত শহর। এই শহরটি উনিশশো চৌষট্টি সালের rameshwaram ঘূর্ণিঝড়ের সময় ধ্বংস হয়ে গিয়েছিল। পরে এটি সম্পূর্ণরূপে জনবসতিহীন হয়ে যায়। এখন এই dhanushkodi তে গেলে শুধুমাত্র এই শহরের ধ্বংসাবশেষের ইতিহাসই দেখতে পাওয়া যাবে। উনিশশো চৌষট্টি সালের সাইক্লোনের পূর্বে এখানে কিন্তু ঘরবাড়ি, মন্দির, গির্জা, ধর্মশালা সব কিছুই ছিল। dhanushkodi railway স্টেশনও ছিল, যার দ্বারা এটি মূল ভূখণ্ড ও pamban এর সাথে সুসংযোজিত ছিল। বর্তমানে এখানে গেলে দীর্ঘ ধ্বংস হওয়া শহরের ইতিহাসই দেখতে পাবেন। ভারতের এই dhanushkodi থেকে শ্রীলঙ্কার মান্নার দ্বীপের থালাই মান্নার পর্যন্ত এই রাম সেতুর দৈর্ঘ্য প্রায় আটচল্লিশ কিলোমিটার বা তিরিশ মাইল। এই এলাকায় সমুদ্রের গভীরতা এক মিটার থেকে দশ মিটার পর্যন্ত বিস্তৃত। এই অগভীরতার কারণে এখান দিয়ে কোনো নৌকো চলাচল করতে পারে না। এই এলাকাতে ভারত মহাসাগরের জলের কারেন্ট এবং বঙ্গোপসাগরের জলের কারেন্ট বিপরীতমুখী হওয়ায় পরস্পরকে নিউট্রালাইজ করে দেয় এবং এখানে জলের স্থিরাবস্থা দেখতে পাওয়া যায়, যার ফলে এই এলাকা জুড়ে জলের তলায় বালি সঞ্চিত হতে থাকে আর ক্রমশ এই এলাকাটি জেগে ওঠে। এইভাবে স্যান্ড বার বা বালির বাঁধ জমা হয়ে হয়ে এই এলাকাটি ক্রমশ অগভীর হয়ে পড়ে। কিন্তু যেটা সবথেকে আশ্চর্যের ব্যাপার তা হলো এই স্যান্ডবারের ওপর এই ধরনের কোরাল স্টোন কোথা থেকে এলো? কোরাল স্টোনগুলো মূলত চুনাপাথর দিয়ে তৈরি হয় এবং ভেতরে অনেক বায়ু পকেট থাকায় এগুলি হালকা হয় এবং জলের মধ্যে অর্ধ নিমজ্জিত অবস্থায় ভাসতে পারে। ইসরো নাসার আইসিই স্যাট টু স্যাটেলাইটের সাহায্যে রাম সেতুর একটি বিস্তারিত মানচিত্র প্রকাশ করেছেন এবং পরীক্ষা নিরীক্ষা করে জানিয়েছেন যে এই রাস্তাটি ninety nine point nine eight percent জলে নিমজ্জিত অবস্থায় আছে। এই স্যাটেলাইট পিকচার অনুযায়ী বেশ কিছু ইম্পর্টেন্ট তথ্য সামনে এসেছে। তাতে দেখা যাচ্ছে সেতুটি একটা অর্গানাইজড ওয়েতে তৈরি করা হয়েছে, যেটি হিউম্যান ইন্টারভেনশন ছাড়া সম্ভব নয়। প্রাকৃতিকভাবে তৈরি হলে এই সেতুটি এতটা অর্গানাইজড হতো না। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টারের গবেষকরা সেতুর নিচে এগারোটি সরু চ্যানেল আবিষ্কার করেছেন, যা মান্নার উপসাগর এবং পক প্রণালীর মধ্যে জলের আদান প্রদানকে সহজতর করে। এই যুগান্তকারী গবেষণা রাম সেতু সম্পর্কে আমাদের ধারণাকে সমৃদ্ধ করে এবং এর ঐতিহাসিক ও ধর্মীয় তাৎপর্যকে আরও আকর্ষণীয় করে তোলে। ইউরোপিয়ান স্পেস এজেন্সির গবেষকরাও এই ধারণাকে মান্যতা দেন।
তাহলে কি এই ramsetu বানর সেনারাই বানিয়েছিল? শুনে নেওয়া যাক বিখ্যাত জিওলজিস্টরা এই ব্যাপারে কি বলেন। বিখ্যাত জিওলজিস্ট রিতেশ আর্য বলেন যে এটি প্রকৃতপক্ষে একটি ট্র্যাডিশনাল ব্রিজ, যেটি কোরাল স্টোন দ্বারা বানানো হয়েছিল। আর এই কোরাল স্টোন শুধুমাত্র এই রামেশ্বরমের এলাকাতেই পাওয়া যায়, অন্য কোথাও কিন্তু এই স্টোন পাওয়া যায় না। আরও একজন প্রখ্যাত জিওলজিস্ট ডক্টর এস আর রাও একই মত কিন্তু পোষণ করেন। কিন্তু কিভাবে বহু প্রাচীন যুগে হাজার হাজার বছর আগে এই বড় বড় কোরাল পাথর দিয়ে এই ব্রিজ তৈরি করা সম্ভব হলো, এর উত্তর কিন্তু এখনও অজানা। সে যাই হোক, হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছে এই ramsetu হলো বিশ্বাস এবং ভক্তির উপর তৈরি একটি সেতু, যা দিয়ে রামের পদাঙ্ক অনুসরণ করা যায়। এটি প্রকৃতপক্ষে একটি প্রাকৃতিক চুনাপাথরের একটি শৃঙ্খল। ভূতাত্ত্বিক গবেষণায় দেখা গেছে এটি সাত হাজার থেকে আঠেরো হাজার বছরের পুরনো হতে পারে। শ্রীলঙ্কার জিওলজিক্যাল সার্ভের অধিদপ্তর বিবৃতি জারি করে বলেছে যে সেতুটির বয়স দশ লক্ষ থেকে কুড়ি লক্ষ বছর হতে পারে। তবে এটি প্রকৃতপক্ষে প্রাকৃতিকভাবে সৃষ্ট না মানব সৃষ্ট তারা তা ব্যাখ্যা করতে অক্ষম। এস এম রামাস্বামীর মতে, যেহেতু সৈকতের কার্বন ডেটিং মোটামুটিভাবে রামায়ণের তারিখের সাথে মিলে যায়, তাই ramayan মহাকাব্যের সাথে এর যোগসূত্র অন্বেষণ করা দরকার। ভারতের ভূতাত্ত্বিক জরিপ বিভাগের প্রাক্তন ডাইরেক্টর এস বদ্রীনাথ দাবি করেছেন যে কাঠামোটি মানবসৃষ্ট। ramsetu যে প্রাকৃতিকভাবে সৃষ্ট নয়, এটিকে তৈরি করা হয়েছিল তা কিন্তু ভালোই বোঝা যাচ্ছে। এরপর ram, লক্ষ্মণ, বীর হনুমান এবং একঝাঁক বানর সেনাবাহিনীকে নিয়ে চললেন শ্রীলঙ্কার উদ্দেশ্যে। এরপর ভগবান রামের সঙ্গে রাক্ষস রাজ রাবণের সঙ্গে হলো ভয়ঙ্কর যুদ্ধ। সেই যুদ্ধে রাবণ পরাজিত এবং নিহত হলেন। যুদ্ধ সমাপ্ত হওয়ার পর ram, সীতা এবং লক্ষ্মণ অযোধ্যায় ফিরে যাওয়ার আগে এই ramsetu দিয়ে রামেশ্বরমে আসেন। রাবণ হত্যার পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য ram তখন ঠিক করলেন এই রামেশ্বরমে ভগবান শিবের পুজো করবেন। সেই জন্য তিনি হনুমানকে বললেন হিমালয়ের কৈলাস পর্বত থেকে শিবলিঙ্গ নিয়ে আসতে। হিমালয় থেকে সেই লিঙ্গ আনতে হনুমান দেরি করছিলেন। শিবের আরাধনায় দেরি হয়ে যাচ্ছে দেখে সীতা বালি দিয়ে তৈরি করলেন ছোট্ট একটি শিবলিঙ্গ। ramanathaswamy মন্দির বা rameshwaram মন্দিরের গর্ভগৃহের লিঙ্গ সেই একই লিঙ্গ বলে মনে করা হয়। তারপর থেকেই ধীরে ধীরে rameshwaram হয়ে উঠল ভারতবর্ষের প্রধান চার ধামের একটি। rameshwaram নামটি এসেছে রামের ঈশ্বর কথাটি থেকে। এখানে রামের ঈশ্বর হলেন ভগবান শিব। চেন্নাই থেকে চারশো পঁচিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে শঙ্খ আকৃতির দ্বীপ হল এই rameshwaram, যার চারিদিকে ভারত মহাসাগর আর বঙ্গোপসাগর। ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ এবং দিনটি হল রবিবার। পুনরায় এই দিন থেকে rameshwaram ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে রেলপথে যোগাযোগ স্থাপন করল। এর ফলে হাওড়া থেকে সরাসরি রেলপথে rameshwaram কিন্তু যেতে পারবেন আপনারা।